নমস্কার, কেমন আছেন সবাই? আমি পৌলমী, আবারও চলে এসেছি একদম নতুন একটা রেসিপি নিয়ে।
চলে এসেছি আবার একটা মাছের রেসিপি নিয়ে। হ্যাঁ, এটা লোটে মাছ। এরকম সুন্দর সাদা সাদা দেখতে লোটে মাছ নেবেন। আমি আজকে যে রেসিপিটা করাবো তার জন্য এরকম সুন্দর সাদা সাদা দেখে লোটে মাছই লাগবে। কালো বা লালচে ধরনের লোটে মাছে এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। ভালো করে ধুয়ে অল্প নুন আর অল্প একটু লেবু মাখিয়ে জলটাকে ঝরাতে দেবেন। দেখুন আমি ফুটো ফুটো থালায় রেখে দিয়েছি। এর অনেকটা লোটে মাছে অনেক জল হয়, তো এইটা এখন জলটা ঝরতে থাকুক। এটা আমার প্রায় এক ঘন্টা লেগে যাবে। জল ঝরতে থাকুক, ফিরে আসবো আবার। ফ্রাইটা করার জন্য আমি একটা মশলার পেস্ট বানাচ্ছি। সেটা হচ্ছে কিছুটা রসুন, আদা, লঙ্কা আর অল্প একটু নুন নিয়ে নিয়েছি। পেস্টটা বানিয়ে নিচ্ছি। মশলাটা করে নিয়েছি, ফুটো ফুটো থালার উপর ঝরাতে দিয়েছিলাম। আমি তিন চারবার জল ফেলে দিয়েছি, অনেক জল বেরিয়ে গেছে। এবার এগুলো হালকা করে একটু প্রেস করবো একটা একটা করে। তাও এখনও দেখুন এক দু ফোঁটা জল পড়ছে, দেখতে পাচ্ছেন? এবার এইটাকে প্রেস করে এইভাবে শুকনো বাটিতে তুলছি। প্রত্যেকটা মাছ একটা একটা করে আমি এইভাবে হালকা করে চাপবো, বেশি চাপবেন না, গলে যেতে পারে। সব চিপে রস বার করে নিয়েছি। এবার যে আদা, পেঁয়াজ আর লঙ্কার পেস্ট আমি করেছিলাম ওটা আমি একটু ছেঁকে দেব। আমি রসটাকে ভালো করে এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি মশলার রসটা, সেটা মাছে ভালো করে মাখিয়ে নেব। এই মশলাটা আমি ভালো করে মাছগুলোতে, সব মাছগুলোতে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। একটুখানি আমি এখন এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো এই মশলার সাথে। এই মশলাটা যেহেতু অল্প একটু ছেঁকে নিয়েছি, রসুন আর আদার রসটায় মাখানো আছে, তো আবার একটুখানি জল বেরোনোর আশা থাকতে পারে। আমি অল্প কিন্তু নুনও দিয়েছি পরিমাণ মতো। অনেকে চাইলে এখানে হলুদ ইউজ করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই তাতে, এটা যার যার রুচি মতো। আর লঙ্কার পরিমাণ স্বাদ মতো, ইচ্ছে করলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এটা এখন একটুখানি ম্যারিনেট করা থাক, আমি ঢেকে রেখে দেবো এখন দশ মিনিট, এটা ম্যারিনেট হোক। এমনিই তো আমি লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে ছেঁকে নিয়ে এখন দশ পনেরো মিনিট থাক, পনেরো মিনিট পর ফিরে আসছি।
চলে এসেছি ব্যাটার বানানোর জন্য। কী দিয়ে আমি ব্যাটারটা বানাচ্ছি দেখুন, একটা ডিম নিয়েছি, নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, আমার মাছের পরিমাণ অনুযায়ী। হ্যাঁ, পুরো রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নিচ্ছি স্বাদ মতো নুন।
এখানে আমি মাছের ব্যাটারটা বানাচ্ছি, মাছটা যেটা দিয়ে ফ্রাই করব সেই ব্যাটারটা বানাচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ডিম, দু চামচ কর্নফ্লাওয়ার, আর আমি যে মশলাটা করেছিলাম না আদা রসুনে, সেই মশলাটা আমি একটুখানি নিয়ে নিয়েছি। আর সাথে নিচ্ছি দু চামচ ময়দা, দু চামচ ময়দা। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য নুন দিয়েছিলাম। এবার আমার যেহেতু মশলাটার মধ্যে অলরেডি কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই আমি আর এক্সট্রা লঙ্কা দিচ্ছি না। চাইলে আপনারা অন্য কিছু অ্যাড করতে পারেন, আপনারা যা লঙ্কা খেতে চান সেটাই অ্যাড করবেন। ব্যাটারটা আমার হয়ে গেছে। ব্যাটারটা খুব বেশি পাতলাও না, ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, ড্রপিং কনসিস্টেন্সি। মাছটা তো আগে থেকে মশলা মাখানো ছিল। এবার আমি একটা একটা মাছ আবার হালকা হাতে চিপবো, সেরকম রস কিছুই নেই, জাস্ট ব্যাটারে পোর করব। এবার এখানে একটা কথা বলে রাখি, এটা আমি হলুদ ছাড়া দেখাচ্ছি, এবার আপনারা চাইলে হলুদ দিয়ে হলুদ দিয়েও আমি দেখাবো। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিচ্ছি। একদম ক্রিসপি, দেখছেন কি সুন্দর ফুলছে, এরকম ভাজা হবে। ও মিষ্টি এসে গেছে। ওদের মাছগুলো পুরো ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখছেন কতটা ক্রিস্প হয়েছে, শুনতে পারবেন আপনারা।
শুনতে পাচ্ছেন আওয়াজটা? আমি কেটেও দেখাচ্ছি, দেখলেন একদম মচমচা, জাস্ট মচমচা, ভেতরে কাঁটাটাও গলে গেছে। এইভাবে করে দেখবেন অসম্ভব ভালো লাগবে। সবাই এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি পৌলমী এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আজ দেখাচ্ছিলাম লোটে মাছের ক্রিস্প বড়া, বা বলতে পারেন ফ্রাই, একদম tempura better যেমন হয় তার মতো একদম ক্রিস্প। আওয়াজটাও তো দেখালাম কীরকম হচ্ছে। কি বুঝতে পারছেন কি বানিয়েছি? আজ বানিয়েছি লোটে মাছের একদম ক্রিস্প। দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন? ক্রিস্প, একদম tempura better টাইপের ব্যাটার দিয়ে লোটে মাছের ফ্রাই। যারা যারা এই রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার পেজ পৌজ উইকেন্ড ডিজায়ারে চলে আসুন, আর আমার ইউটিউব চ্যানেল পৌলমীতে চলে আসুন, অবশ্যই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় যা বলি আজকেও তাই বলছি, ভালো ভালো খাবার খাবেন, ভালো ভালো রান্না করবেন এবং অবশ্যই হোমমেড খাবার খাবার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।